কারণ আমার কাছে, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে আপনার যে কেউ হত্যাকাণ্ড করুক, যে কেউ জেনোসাইড করুক, যে কেউ মানবতার বিরুদ্ধে অপরাধ করুক, যে ব্যক্তি, সেটা আপনার রাষ্ট্রপ্রধান হোক, সেটা আপনার সেনাপ্রধান হোক, কিংবা যে কোনো ব্যক্তি, সেটার বিচার হওয়াটা খুবই দরকার। আবার এটাও ঠিক যে আপনি জেন তেন ভাবে বিচার করলে কিন্তু বিচারটা হয় না আসলে। কারণ যেভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে কত দুইশো পঞ্চাশটা, এবং যেভাবে মামলাগুলো হয়েছে তাতে করে তো আপনি ডক্টর কামাল হোসেনের মেয়ে ব্যারিস্টার সারা হোসেন, এবং তিনি নিজেও একজন স্বনামধন্য আইনজীবী, তিনিও কিন্তু বলেছেন যে এই মামলাগুলো দুই স্টেজের পরে আর টিকবে না। এবং আমরা যে দেশে বাস করি এটাকে বলে যে আপনার কমন ল কান্ট্রি। হ্যাঁ, আমরা একসময় ব্রিটিশ কলোনি ছিল, এবং তারা যে আইন কানুন, তারা যে civil law, criminal law, civil court, criminal court, এবং পুরো জুডিশিয়াল সিস্টেমটা হচ্ছে আপনার ওই ব্রিটিশের যে কমন ল কেন্দ্রিক। এবং আমাদের এখানে যে ক্রিমিনাল মানে ফৌজদারি মামলা যেটা হয় সেটাকে আমরা ইনকুইজিটোরিয়াল সিস্টেম বলি। হ্যাঁ, মানে এইটা হয়েছে যে আপনাকে আমাদের ক্রিমিনাল লতে শুধুমাত্র আমাদের বাংলাদেশে না, সারা বিশ্বে একটা নীতি ফলো করা হয় যে আপনি একজন ব্যক্তিকে তার বিরুদ্ধে যে অভিযোগটা এসছে সেটা হত্যাকাণ্ড হতে পারে, সেটা জেনোসাইড হতে পারে, যা কিছু হতে পারে, কিন্তু সেটাকে যদি সন্দেহাতীতভাবে আপনি প্রমাণ করতে না পারেন তাহলে পরে কিন্তু আপনি তাকে শাস্তি দিতে পারবেন না। আর আমাদের এখানে ক্রিমিনাল কেস, বিশেষ করে মার্ডার, মার্ডার কেস কিন্তু খুবই কঠিন। আপনাকে ওই এফআইআরটা লাগবে, পুলিশের ইনভেস্টিগেশন চার্জশিটটা লাগবে, পোস্টমর্টেম রিপোর্ট লাগবে, তারপরে আপনার ধরেন যে তার কি কি আলামত ছিল সেগুলো লাগবে, ইনকোয়েস্ট রিপোর্ট লাগবে, তারপরে আপনি সেখানে চার্জ গঠন হবে, সেখানে উইটনেস আনতে হবে, আলামতগুলো দিতে হবে, তাকে যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে তাকে গুলি করে হত্যা করা হয়েছে নাকি ছুরি মেরে হত্যা করা হয়েছে নাকি গলা টিপে হত্যা করা হয়েছে। এখন যেভাবে মামলাগুলো হয়েছে, হ্যাঁ, খুব যত্নের সাথে মামলাগুলো হয়নি, এবং এই ধরনের মামলা ইনভেস্টিগেশন করতে কিন্তু অনেক সময় লাগে। তাহলে পরে আপনি যদি আসলে সদিচ্ছা নিয়ে কিছু করতে চান তাহলে পরে কিন্তু সেই সদিচ্ছার প্রকাশটা থাকতে হবে। আর আমাদের এখানে যে ক্রিমিনাল একটা মানে হত্যা মামলা প্রমাণ করা, সিম্পল একটা হত্যা হত্যা মামলা কিন্তু ট্রায়াল কোর্টেই দেখা যায় তিন থেকে পাঁচ বছর চলে গেছে। হ্যাঁ, এবং তারপরে আপনি সেটা অ্যাপিল করে, তারপরে মানে ডেথ পেনাল্টি যদি হয় it must be confirm by the high court division, তারপরে আবার সেটা অ্যাপিলেট ডিভিশনে যায়। দেখা যায় যে কমপক্ষে পাঁচ সাত দশ বছর আপনি দেখেন যে বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার হয়েছে না, বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার শুরু হলো উনিশশো ছিয়ানব্বই সালে, হ্যাঁ, সেটা শেষ করতে পনেরো বছরের বেশি সময় লেগে গেল।
বিশ বছর পরে
মানে মাঝখানে ওই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এটা প্রায় নিষ্ক্রিয় ছিল, মামলার যে আপনার প্রক্রিয়াটা প্রক্রিয়াটা বন্ধই ছিল। কিন্তু তারপরেও আপনার কিন্তু ওই সময়টা যদি বাদ দিই, দুই হাজার দশ সালে এসে সেটা মানে জাজমেন্ট হওয়ার পরে সেটা যারা যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটা কার্যকর করা হয়েছিল। সুতরাং একটা হত্যা মামলা, সিম্পল একটা হত্যা মামলা যেটা পেনাল কোডের অধীন, হ্যাঁ, culpable homicide amounting to murder, সেইটাকে প্রমাণ করে মানে আপনার দেখা যায় যে কমপক্ষে পাঁচ সাত বছর চলে যায় ওই ইয়েতে আপনার ট্রায়াল কোর্ট।
হিয়ারিং হিয়ারিং
কারণ এটা এত এত জটিল এবং এত সূক্ষ্ম যে সেটাকে আপনি যদি প্রমাণ করতে না পারেন তাহলে পরে কিন্তু আপনি শাস্তি দিতে পারবেন না। হ্যাঁ, আপনি কিন্তু এই আপনি হুটহাট করে মামলা করে দিলেন আড়াইশো মামলা, আর আপনি দুই সপ্তাহ কিংবা এক মাসের ভিতরে তদন্ত করে আপনি করে দিলেন, ক্রিমিনাল কেস কিন্তু এভাবে না। মানে আমাদের দেশে আপনি দেখেন যে আমরা বড় বড় মামলাগুলো দেখেছি, দশ ট্রাক অস্ত্র মামলা, বঙ্গবন্ধু হত্যা মামলা, তারপরে অনেকগুলো মামলা, মানে হাই প্রোফাইল মামলা যেগুলো, সেগুলো কিন্তু আমরা কম বেশি দেখেছি।
সেভেন মার্ডার, নারায়ণগঞ্জের সেভেন মার্ডার মামলাটা আমরা দেখি না, এটাই তো লম্বা সময় ধরে ইয়ে
হ্যাঁ, তো হ্যাঁ, তো এইটা ধরেন যে আপনার একটা ক্রিমিনাল কেস আপনার ইনভেস্টিগেশন করতে হবে, তারপরে আপনার যে মানে কি অস্ত্র দিয়ে তাকে হত্যা করা হয়েছে, তারপরে আপনার পোস্টমর্টেম রিপোর্টটা পেতে হবে, তারপরে আপনার সাক্ষী সাবুত হাজির করতে হবে। আপনি মানে সন্দেহাতীতভাবে সেটাকে প্রমাণ করতে না পারলে শাস্তি দিতে পারবেন। তাহলে আপনি কি শাস্তি দিতে চান? মানে যারা আজকে বলা হচ্ছে যে এই এতগুলো মানুষকে হত্যা করেছে, কারা এটার জন্য দায়ী, হ্যাঁ, সেটা তো প্রথমে আপনার তদন্তের মধ্য দিয়ে চিহ্নিত করতে হবে। তারপরে আপনি যারা চিহ্নিত হবে তাদের আপনার সাক্ষী প্রমাণ, এবং ক্রিমিনাল কেসে কিন্তু আপনার ওই যে আপনার পোস্টমর্টেম রিপোর্ট, এবং আপনি আমরা জানি যে অনেক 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 লাশ আপনার হাসপাতালে হাসপাতালে ওটা লিপিবদ্ধ করা হয়নি, ওটা নিয়ে গেছে। হুম, তো এই যে জটিলতাগুলো আপনার, মানে আমি বলছি যে আপনি যদি বিচার করতে চান তাহলে পরে আপনার যে মানে গিভেন the situation, আপনার যে জটিলতা ছিল সেগুলোকে নিরসন করে আপনাকে সুন্দর করে তদন্তটা করতে হবে।
authentic অথেন্টিক।
তদন্তের পরে আপনার যে সমস্ত ক্রিমিনাল প্রসিকিউশনের জন্য যে সমস্ত আপনার উপাদানগুলো দরকার সেগুলো জোগাড় করে আপনার মানে আদালতের সামনে দিতে হবে, সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণ করতে হবে। এবং আপনার যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাকেও কিন্তু আপনার ওই আইনজীবীর, সেটা তো আইনজীবী নিয়োগ করতে দিতেই হবে, তিনি তার পক্ষে যুক্তিতর্ক, তার যা কিছু সেটা স্বচ্ছতার মধ্যে হতে হবে। যদি সেটা না হয় তাহলে পরে একটা ডিউ প্রসেস অফ ল হবে না।